আর রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে এই ফিশ অ্যান্ড চিপস খাওয়া লাগবে না। যেসব বাচ্চারা ফিশ খেতে চায় না তাদের কিন্তু এইভাবে তৈরি করে দিতে পারেন। এখানে হচ্ছে প্রথমে নিয়ে নিয়েছি আমি এক কাপ পরিমাণ ময়দা, সাথে অ্যাড করেছি এক কাপ পরিমাণ হচ্ছে চালের গুঁড়া। তারপর কিছু বেসিক স্পাইসেস এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া, পাপরিকা গুঁড়া, তারপর হচ্ছে রসুন বাটা, তারপর হচ্ছে লবণ, আদা গুঁড়া ইউজ করেছি। আর তারপরে হচ্ছে অ্যাড করেছি হচ্ছে কিছু বেসিল লিভস। আর একটু টেস্টটাকে বেটার করার জন্য, রেস্টুরেন্টের মতো করার জন্য এখানে একটা চিকেন স্টক ইউজ করেছি। আপনারা চাইলে হচ্ছে এখানে চিকেন স্টকটা বাদ দিতে পারেন। আর এটাকে more spicy sorry more crispy বানানোর জন্য এখানে হচ্ছে আমি সোডা ইউজ করেছি। যে কোনো ব্র্যান্ডের সোডা ইউজ করতে পারেন, তবে যদি সোডা অ্যাভেলেবল না পান তাহলে হচ্ছে এখানে বেকিং সোডা ইউজ করবেন। আর সাথে হচ্ছে ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি, এতে করে হচ্ছে এটা অনেক ক্রিস্পি হবে। এবার এটাকে খুবই ভালোভাবে একদম লামস বিহীনভাবে এটাকে মানে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। একজন আপু কমেন্ট করেছে আমি নাকি অতিরিক্ত পরিমাণ বকবক করি। তো বকবক না করলে আপনি বুঝবেন কিভাবে যে আমি জিনিসটা কিভাবে বানিয়েছি। যাই হোক, তো এবার হচ্ছে এখানে আমি ডোরি ফিশ নিয়েছি, আর এই বিসমিল্লাহ চিজ এই পেজটা থেকে আমি এই ডোরি ফিশটা নিয়েছি। প্রথমে এটাকে একটু ম্যারিনেট করে নেব, তেমন কিছুই না, গোলমরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে আহ একটু পরিমাণে লেবুর রস দিয়ে এটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেব। এক ঘন্টার জন্য রেখে দিলে হবে কি, এর ভিতরে ভালোভাবে লবণটা আর এই যে লেবুর রসটা ভালোভাবে ঢুকে যাবে। আর এইগুলোর প্রাইস খুবই রিজনেবল, ওই পেজে পেয়ে যাবেন। আর ওনাদের কাছে অর্ডার করলে, মানে আজকে অর্ডার করলে কালকে পাঠিয়ে দেবে। তো যাই হোক, এবার হচ্ছে একটা শুকনো প্লেটের ভিতরে আমি আবারও নিয়ে নিলাম ময়দা, একটু গোলমরিচ, তারপর পাপরিকা পাউডার, লবণ। এবার এটাকে ভালোভাবে মিক্স করে ওই মাছগুলোতে গড়িয়ে নিব। মাছগুলো যখন হচ্ছে এক ঘন্টা হয়ে যাবে না, তখন হচ্ছে এটাকে ময়দাতে গড়িয়ে নিতে হবে। এভাবে প্রত্যেকটা মাছ গড়িয়ে নিব। তারপরে হচ্ছে এটা ব্যাটারের ভিতরে দিয়ে ভাজতে হবে। ব্যাটারের ভিতরে দিয়ে আস্তে আস্তে ছাড়তে হবে। ও হ্যাঁ, এই পাশে হচ্ছে চিপস আমি ভেজে নিয়েছি, বলতে ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি, ওয়েজেস ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে তেল গরম করে এই ফিশগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিব। আর ফিশের সাথে একটা সস সার্ভ করে না, ওইটা হচ্ছে আমি বাসায় বানিয়েছিলাম। তো ওইটা আর রেসিপি ভিডিও করা হয়নি। ওইটা হচ্ছে মেয়োনিজ, টমেটো সস আর পেঁয়াজ, রসুন এগুলো অ্যাড করে, মানে বিভিন্ন কিছু অ্যাড করে বানিয়েছিলাম। তো যাই হোক, এটাকে এবার আস্তে আস্তে আমি ভেজে নিব। এটা খেতে খুবই দারুণ। আমার বাসায় যে আমার দুইটা বাচ্চা, তারা খুবই পছন্দ করেছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ।